হবে?
আমাদের এখানে যে তিনটে টেস্ট হতো না, সেই তিনটা টেস্ট হবে: প্যাপসিমার, এফএনএসসি গাইড এবং এফএনএসসি এবং গিল্ড।
কোনো
এই guys, welcome back to our new vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আই তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। কালিয়াগঞ্জে কিন্তু এই প্রথম শুরু হলো নতুন মেডিকেল ল্যাব বা সেন্টার, যা যেটাই বলো Nabajiban diagnostic centre and medical, যেটা হলো আমার দাদার, আমার দাদা মানে আমার ছোটদা। তো ছোটদারা কয়েকজন মিলে শুরু করেছে এই মেডিকেল সেন্টারটি, তো নবজীবন ডায়াগনস্টিক সেন্টার। এখানে কিন্তু সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত প্রচুর পরীক্ষা করা হয়। তার মধ্যে কিন্তু ডাক্তারবাবুরাও আসবেন। আর যেহেতু কালকেই উদ্বোধনটা হলো, তাই কিন্তু আমি গিয়েছিলাম ওখানে সোজা একটু ভিডিও করতে আর একটু দেখেও আসতে যে দাদা কেমন করছে ল্যাবটা, আর তোমাদেরকেও দেখাতে। তো এখানে কিন্তু মল, মূত্র, কফ, সাইকোলজি, সুগার, থাইরয়েড আরও নানা রকম পরীক্ষা করা হয়, যার মধ্যে মেয়েদেরও কিছু অনেক অনেক প্রবলেম থাকে, সেগুলোরও আর কি পরীক্ষা করা হয়। আর ডাক্তারবাবুরা কিন্তু নতুন নতুন ডাক্তারবাবু আসবেন আর অনেক ভালো ভালো ডাক্তারবাবু আসবেন। তো দাদার কাছে সেটা তোমরা অবশ্যই শুনে নেবে, আমি দাদাকে বলাবো সবার শেষে। দাদা বল বলবে যে কি করে এখানে আসতে হবে, এখানে আসতে গেলে কি কি করতে হবে। তো তার জন্য কিন্তু তোমাদেরকে আমি ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি স্ক্রিনের উপর, যাদের যা অসুবিধা হবে বা সুবিধা অসুবিধা যাই হোক না কেন, তোমরা কিন্তু এই এই তিনটা ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এখানে আসতে পারো। আর এখানে আসলে কিন্তু অনেক সুবিধা পাবে তোমরা। আর এরা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষেবা দিবে, সেটাই বলেছে। আর তোমরা কিন্তু অবশ্যই একবার আসতে পারো। আর দাদাকে এটাই বলবো, কংগ্রাচুলেশন দাদা, অনেক অনেক সাকসেস হো জীবনে আর অনেক উন্নতি কর। তোর এই নতুন পথ চলাকে আমি অনেক শুভকামনা জানাই। আর কি, আর এই যে তোমরা একটু দেখে নাও। আর ছেলে কিন্তু গেছিলো, আর কালকে কিন্তু মিষ্টির প্যাকেটও পেয়ে গিয়েছি আমরা। তো তোমাদেরকে এটাই জানানোর ছিল, তোমরা কিন্তু অবশ্যই যাবে দাদার ল্যাবে। আর এই যে ভেতরে কিন্তু তিনটা রুম, চারটা রুম ছিল, আর ডাক্তারবাবুরা যখন আসবেন তো সেখানে বসার একটা রুম আছে। তো এই যে দাদা কি বলছে একটু তোমরা শুনে নাও।
বল, তোর ল্যাবে আসতে গেলে কোন দিক দিয়ে আসতে হবে, আসলে পরে কি কি সুবিধা পাবে, কত নাম্বার টাম্বার বল, কিভাবে আসতে হবে না হবে।
বাস স্ট্যান্ড থেকে দুশো মিটার নিউ শিবানীর অপোজিটে Nabajiban diagnostic and medical lab.
Hmm.
Station থেকে তিনশো metre hospital road, new Shivani, near Nabajiban diagnostic centre and medical.
হুম আসলে পরে কি কি সুবিধা পাবে?
আমাদের এখানে যে তিনটে টেস্ট হতো না, সেই তিনটা টেস্ট হবে: প্যাপসিমার, এফএনএসসি গাইড এবং এফএনএসসি এবং গিল্ড।
কোনো ডাক্তার বাবু এরা?
আমাদের এখানে সকল প্রকার ডাক্তারবাবুরা বসছে।
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়াতে যোগাযোগ করুন।
তো ঠিক আছে, দাদা বলে দিল কিভাবে আসতে হবে। আমি স্ক্রিনের মধ্যে ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। তোমাদের যাদের যাদের যা অসুবিধা আছে তোমরা এখানে আসতে পারবে, অনেক সুবিধা পাবে এখানে আসলে। আর অনেক ডাক্তারবাবু এখানে আসে, তো তোমরা অবশ্যই আসবে। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো আজকে যেহেতু দাদার উদ্বোধন ছিল, তো আমি এখানে আসলাম, আর বোন হিসাবে আমার কর্তব্য এটা প্রচার করা, তো তাই আমি করলাম। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।